আসসালামু আলাইকুম dear viewers, English Language Hub BD থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিও লেকচারে। আমার আজকের ভিডিও লেকচারটি হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতিমূলক Special Model Test 1। আমি 20টি বাছাইকৃত ইংরেজি প্রশ্ন নিয়ে এগুলোর ব্যাখ্যা সহ সমাধান করেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত ইনশাল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নিয়মিত আপডেট পেতে বেল আইকন ক্লিক করে রাখুন। Insert appropriate prepositions to the following sentences. Number 1, he divided the mango dash two. আমাদেরকে এখানে একটি প্রিপোজিশন ব্যবহার করতে হবে। তো he divided the mango dash two, অর্থাৎ সে আমটিকে দুই ভাগে ভাগ করেছে। তো এখন টু যদি পার্সন থাকতো তাহলে বিটুইন হতো, অর্থাৎ দুইয়ের মধ্যে ভাগ করে দিলে হয় বিটুইন, আর দুইটা অংশে বিভক্ত করা, এটা মূলত বোঝানো হয়েছে এখানে সে আমটি দুই ভাগে ভাগ করেছে। তো আমটিকে যেহেতু দুই ভাগে ভাগ করেছে তাহলে হবে এখানে in. So he divided the mango in two, অর্থাৎ দুইটা অংশে বা দুইটা পার্টসে ভাগ করা, এই অর্থে এখানে ইন ব্যবহৃত হবে। অপশন ডি হচ্ছে correct. Number 2, we will comply dash your request. তো আমরা জানি যে কমপ্লাইয়ের সাথে প্রিপোজিশন উইথ ব্যবহৃত হয়। কমপ্লাই উইথ মানে হচ্ছে সম্মত হওয়া বা রাজি হওয়া, অর্থাৎ তোমার অনুরোধে আমরা সম্মত আছি, সেই অর্থে এখানে we will comply with your request, option C হচ্ছে correct. Number 3, which of the following is a correct sentence. অর্থাৎ চারটির মধ্যে কোন সেন্টেন্সটি কারেক্ট আছে। তো প্রথমে আছে I know the true fact. এই সেন্টেন্সটি মূলত কারেক্ট নয়, কারণ ফ্যাক্ট মানে হচ্ছে ধ্রুব সত্য, অর্থাৎ ফ্যাক্ট ব্যবহার করলে তার পূর্বে আর ট্রু ব্যবহার করার প্রয়োজন হয় না। ফ্যাক্ট মানে হচ্ছে একেবারে ধ্রুব সত্য। সো এটা এখানে অতিরিক্ত শব্দ এখানে ট্রু ব্যবহার করা হয়েছে, এই জন্য সেন্টেন্সটি কারেক্ট নয়। He is a man of letter, এখানে যে ভুলটা আছে সেটা হলো এ ম্যান অফ লেটার হয় না, এ ম্যান অফ লেটার্স, অর্থাৎ পণ্ডিত ব্যক্তি। তো এটাও এখানে ভুল আছে। তারপর you R a foolish, এটাও ভুল, কারণ হচ্ছে ফুলিশ হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। আমরা জানি যে অ্যাডজেক্টিভের পূর্বে মূলত কোনো আর্টিকেল ব্যবহৃত হয় না, নাউনের পূর্বে হয়। So you are a fool হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট, ফুলিশ হচ্ছে অ্যাডজেক্টিভ আর ফুল হচ্ছে নাউন। সো এটা ওই কারণে এখানে ভুল। তারপর অপশন সিতে আছে she is very economical, অর্থাৎ তিনি মিতব্যয়ী, তিনি খুবই মিতব্যয়ী, অর্থাৎ এই সেন্টেন্সটি এখানে কারেক্ট আছে। ইকোনমিক্যাল মানে হচ্ছে মিতব্যয়ী, অপশন সি হচ্ছে কারেক্ট। নাম্বার 4, কোন বানানটি শুদ্ধ? এখানে হেটারোজেনাস, আমরা জানি যে হেটারোজেনাস হচ্ছে HETEROGENEOUS, heterogeneous. Heterogeneous মানে হচ্ছে বিভিন্ন ধর্মী বা নানা ধর্মী। সো এখানে অপশন এ হচ্ছে correct. Number 5, it is necessary to submit the dash, ব্র্যাকেটে আছে অ্যাপ্লাই অন টাইম। তো এখানে আমাদেরকে এই যে ওয়ার্ডটি আছে এটির কারেক্ট ফর্ম ব্যবহার করতে হবে। আমরা জানি যে আর্টিকেলের পরে যদি একটা শব্দ থাকে তাহলে সেটি নাউন হয়। তো যেহেতু এখানে অন আছে, অনের পরে একটা শব্দ, সো এখানে আর্টিকেলের পরে মূলত একটি শব্দই আছে, অর্থাৎ দি এখানে একটি শব্দ আছে। সো এই শব্দটিকে আমাদের নাউন করতে হবে। সো the application, অ্যাপ্লাইয়ের নাউন হচ্ছে অ্যাপ্লিকেশন। সো অপশন বি হচ্ছে এখানে কারেক্ট।
Number 6, manifesto means. তো আমরা জানি হচ্ছে ম্যানিফেস্টো মানে হচ্ছে যে মূলত পলিসি স্টেটমেন্ট বা যেটাকে বলি ইশতেহার, কোনো পার্টি বা কোনো সংস্থা তার ইশতেহার প্রকাশ করে, সেটাকে বলা হয় ম্যানিফেস্টো। সো পলিসি স্টেটমেন্ট হচ্ছে এখানে correct, option C. Number 7, he is a decent person. Here is অর্থাৎ এখানে ইজ কোন ধরনের ভার্ব? তো এটা খুব ভালোভাবে খেয়াল করুন, আমরা দেখতে পাচ্ছি এই সেন্টেন্সে একটি মাত্র ভার্ব আছে, অর্থাৎ এখানে ইজ হচ্ছে শুধু একটি ভার্ব, আর কোনো ভার্ব নেই। তো আমরা জানি যে সেন্টেন্সে যদি একমাত্র কোনো ভার্ব থাকে তাহলে সেটাকে বলা হয় প্রিন্সিপাল ভার্ব। তো is auxiliary verb হতো যদি তারপর একটা মেইন ভার্ব থাকতো, অর্থাৎ এই অক্সিলারি ভার্বের কাজ হচ্ছে মূল ভার্বকে সাহায্য করা। যেহেতু এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, সুতরাং ইজ হচ্ছে এখানে মেইন ভার্ব, অর্থাৎ প্রিন্সিপাল ভার্ব। অপশন ডি হচ্ছে এখানে correct. Number 8, she has fanned herself, the passive form of this sentence is. তো এই সেন্টেন্স এটা হচ্ছে সেলফ যুক্ত, অর্থাৎ এগুলো হচ্ছে রিফ্লেক্সিভ প্রোনাউন যুক্ত আছে। এই ধরনের সেন্টেন্সকে প্যাসিভ করার ক্ষেত্রে মূলত সাবজেক্ট যেটা আছে সেটাই থাকে। তারপর টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব বসে। এখানে অক্সিলারি ভার্ব হ্যাজ আছে, আমরা জানি শির সাথে হ্যাজই বসে, অর্থাৎ she has. যেহেতু এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে একটা বিন আসবে, BEEN been, so she has been fanned by herself, যেটা আছে অপশন সিতে। অপশন সি হচ্ছে এখানে correct. Fill in the blank. Number 9, I will help you with dash. তো এখানে এই যে প্লিজ আছে, এই ওয়ার্ডটির কারেক্ট ফর্ম বসাতে হবে আমাদের। তো আমরা জানি যে উইথ হচ্ছে একটি প্রিপোজিশন, আর প্রিপোজিশনের পরে যদি একটি শব্দ থাকে তাহলে সেটি হবে নাউন। সো এই প্লিজকে এখানে নাউন করতে হবে। আমরা জানি যে প্লিজের নাউন হচ্ছে প্লেজার, যেটা আছে অপশন সিতে। অপশন সি হচ্ছে এখানে correct, with pleasure. Number 10, of the three sisters Karima is the dash. তো আমরা জানি যে দেন, THN দেন ছাড়াও কম্পেয়ার করা যায় বা তুলনা করা যায়। এখানে অফ the three sisters অর্থাৎ তিন বোনের মধ্যে এটাকে এখানে তুলনা করা হবে, অর্থাৎ তুলনা করা যাচ্ছে। যেহেতু এখানে আমরা জানি যে দেন ছাড়াও তুলনা করা যায়, এটা ফরম্যাটটা হচ্ছে এরকম অফ the, তারপর এখানে নাউনগুলো বসবে, অর্থাৎ অফ the three sisters, তিন বোনের মধ্যে কারিমা is the. যেহেতু দুইয়ের মধ্যে তুলনা হলে আমরা জানি যে কম্পারেটিভ ফর্ম বসে, আর যদি দুইয়ের অধিক নাউনের মধ্যে তুলনা করা হয় তখন সেক্ষেত্রে এটা সুপারলেটিভ হয়। যেহেতু তিন বোনের মধ্যে তাহলে সুপারলেটিভ হবে এখানে ব্যবহার করতে হবে। তো এখানে সুপারলেটিভ দুটি আছে, একটা হচ্ছে ওল্ডেস্ট আর একটা হচ্ছে এল্ডেস্ট। তো আমরা জানি যে একই মায়ের সন্তানের ক্ষেত্রে একজন আরেকজনের এল্ডার হয় বা এল্ডেস্ট হয় এদের মধ্যে, অর্থাৎ একই মায়ের সন্তানের ক্ষেত্রে আমরা এল্ডেস্ট ব্যবহার করি। আর যদি অন্য দুজনের মধ্যে তুলনা করি যে তার থেকে কে বড় বা কে বয়স্ক, সেক্ষেত্রে আমরা ওল্ডেস্ট ব্যবহার করি। কিন্তু একই মায়ের সন্তান যেহেতু কারিমা, তিন বোনের মধ্যে কারিমা হচ্ছে সবচেয়ে বড়, তো সেই অর্থে এখানে একই মায়ের সন্তান হওয়ায় এল্ডেস্ট হবে, ওল্ডেস্ট নয়। অপশান ডি হচ্ছে এখানে correct.
Number 11, dash poet Nazrul is our pride, use article. এখানে আমাদেরকে আর্টিকেল ব্যবহার করতে হবে। তো আমরা জানি যে প্রপার নাউনের আগে মূলত কোনো আর্টিকেল ব্যবহৃত হয় না। নজরুল একটা প্রপার নাউন, কিন্তু খেয়াল করে দেখুন নজরুলের পূর্বে পদবি আছে এখানে, অর্থাৎ পয়েট হচ্ছে একটি পদবি। তো প্রপার নাউনের পূর্বে যদি কোনো পদবি থাকে বা পদবিবাচক শব্দ থাকে তাহলে তার পূর্বে আর্টিকেল দি ব্যবহৃত হয়। সো এখানে the poet Nazrul is our pride হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট, অপশন বি হচ্ছে correct. Number 12, he was in desperate need of medical care, here the word need is an, অর্থাৎ নিড এখানে কোন ধরনের পার্টস অফ স্পিচ। তো আমরা এখানে যে ক্লুটা আছে সেটা হচ্ছে ইন। আমরা যে ইন হচ্ছে একটা প্রিপোজিশন, আর প্রিপোজিশনের পরে মূলত নাউন ব্যবহৃত হয়, কিন্তু প্রিপোজিশনের পরে যদি দুটি ওয়ার্ড থাকে তাহলে প্রথমটি অ্যাডজেক্টিভ এবং পরেরটি নাউন হয়। সো এখানে ইনের পরে দুটি ওয়ার্ড আছে, একটা হচ্ছে ডেসপারেট আর একটা হচ্ছে নিড। সো এই প্রিপোজিশনের আবার আগ পর্যন্ত। সো এখানে ডেসপারেট হচ্ছে অ্যাডজেক্টিভ আর নিড হচ্ছে নাউন। সো অপশন সি হচ্ছে এখানে correct. Number 13, what does the idiom cut and dried refers to? অর্থাৎ কাট অ্যান্ড ড্রাইড মানে কি? তো আমরা জানি যে কাট অ্যান্ড ড্রাইড মানে হচ্ছে সম্পূর্ণরূপে কোনো কিছু মীমাংসিত একটা বিষয়, অর্থাৎ কমপ্লিটলি সেটেলড, যেটা আছে অপশন বিতে। অপশন বি হচ্ছে এখানে correct. Number 14, which one is correctly spelled? অর্থাৎ এখানে কোন বানানটি কারেক্ট আছে? আমরা জানি যে ক্যালিডোস্কোপ হচ্ছে KALEIDOSCOP, kaleidoscope, যেটার অর্থ হচ্ছে বৈচিত্র্য প্রদর্শন বা বহুরূপ প্রদর্শন। সো অপশন ডি হচ্ছে এখানে correct. Number 15, we ourselves arrange the party, here ourselves is an, অর্থাৎ আওয়ারসেলভস এখানে কোন ধরনের প্রোনাউন? মূলত আমরা জানি যে সেলফ যুক্ত থাকলে এই প্রোনাউনগুলোকে বলা রিফ্লেক্সিভ প্রোনাউন। তো আমরা এখানে রিফ্লেক্সিভ প্রোনাউন যখন অ্যান্সার করতে যাবো তখন আমাদেরকে খুব ভালোভাবে খেয়াল করতে হবে এটা কিন্তু রিফ্লেক্সিভ প্রোনাউন নয়, কারণ হচ্ছে we ourselves arrange the party, we হচ্ছে সাবজেক্ট, এটার পরিবর্তে মূলত আওয়ারসেলভসটা ব্যবহৃত হয়েছে। অর্থাৎ যেটার পরিবর্তে প্রোনাউনটি রিফ্লেক্সিভ প্রোনাউনটি ব্যবহৃত হয় ঠিক সেই ওয়ার্ডটার পরেই যদি রিফ্লেক্সিভ প্রোনাউন থাকে তখন সেটাকে এমফ্যাটিক প্রোনাউন বলা হয়। এরকমভাবে যদি হতো যে we arrange the party ourselves, অর্থাৎ উইর সাথে ঠিক পরেই আওয়ারসেলভসটা নাই, তখন সেটা রিফ্লেক্সিভ। কিন্তু যেহেতু উই ঠিক সাথেই এই যে রিফ্লেক্সিভ প্রোনাউনটা আছে সুতরাং এটাকে বলা হয় এমফ্যাটিক, অর্থাৎ এগুলো আমরা জোর দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করি। সো এখানে অপশন বি হচ্ছে correct, emphatic pronoun. Number 16, transform the sentence into negative, I always agreed with him, অর্থাৎ এটা আমাদেরকে ট্রান্সফর্ম করতে হবে, অর্থাৎ গঠনগত পরিবর্তন করতে হবে কিন্তু অর্থ সেম থাকবে। যেমন I always, আমরা জানি যে অলওয়েজ থাকলে তার পরিবর্তে নেভার ব্যবহৃত হয় এবং পরবর্তী যে ওয়ার্ডটা আছে, ভার্বটা আছে, এটার অ্যান্টোনিম অর্থাৎ বিপরীত শব্দ ব্যবহার করতে হবে। সো এখানে হবে I never disagreed with him, যেটা আছে অপশন ডিতে। অপশন ডি হচ্ছে এখানে correct.
Number 17, a pride of lions patrol the fringes of a herd of buffalo. Here pride is an, অর্থাৎ এ প্রাইড অফ লায়ন্স, এখানে প্রাইড কোন ধরনের নাউন? প্রাইড মূলত কোনো প্রাণীদের দলকে বোঝানো হয়, প্রাণীদের দলকে বোঝানো হয়। আমরা জানি যে মানুষের দলের ক্ষেত্রে আমরা বলি যে মানুষের থাকে ক্রাউড, আবার যেমন গাড়ি ঘোড়া আছে, এগুলার গাড়ির বা যানবাহন এগুলার হচ্ছে মূলত জ্যাম। তারপর হচ্ছে যে মাছির দলকে বলা হয় সোয়ার্ম। অর্থাৎ এরকম এক জাতীয় কতগুলো ব্যক্তি বা বস্তুর সমষ্টিগত নাম, যেটাকে আমরা বলি মূলত কালেকটিভ নাউন। অর্থাৎ এখানে প্রাইড অফ লায়ন হচ্ছে লায়নদের দল, যেটা আছে অপশন ডিতে collective noun. Number 18, brake is to car as, অর্থাৎ ব্রেক is to কার, এটা হচ্ছে একটা অ্যানালজিক্যাল কোয়েশ্চেন, অর্থাৎ কারের সাথে ব্রেকের যে সম্পর্ক, এখানে কোনটার সাথে কীরকম সম্পর্ক আছে। মূলত এই কারের মধ্যে যদি ব্রেক না থাকে তাহলে কারটি কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ এইভাবে আমাদেরকে চিন্তা করতে হবে। কারের একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ব্রেক। একইভাবে এখানে দেখুন মানুষের একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে বিবেক, কনসায়েন্স। অর্থাৎ কার ক্ষেত্রে যদি ব্রেক না থাকে তাহলে কারটা দুর্ঘটনা ঘটতে পারে। একইভাবে মানুষের ক্ষেত্রে যদি বিবেক না থাকে তাহলে মানুষের ভুল করার সম্ভাবনা বা একদম পতিত হওয়ার সম্ভাবনা থাকে। সো এখানে মূলত brake is to car as conscience is to man হবে, বি হচ্ছে correct. Number 19, the translation of আজ তোমাকে যেতে হবে। তো যেতে হবে অর্থ মূলত আমরা ব্যবহার করি বা অবশ্যই যেতে হবে একটু জোর দিয়ে বললে আমরা have to ব্যবহার করি। So you have to go today, are you are to go মানে তোমাকে যেতে হয়, you will go তোমাকে যেতে হবে, আর এটা মূলত জোর দিয়ে আজ তোমাকে যেতেই হবে, সেই অর্থে এখানে have to ব্যবহৃত হবে। সো অপশন সি হচ্ছে correct. Number 20 and the last one, to form a verb the prefix en is applicable to the word. অর্থাৎ ইএন কোন ওয়ার্ডের সাথে ব্যবহার করতে হবে যদি আমরা একটা ভার্ব তৈরি করি। তো আমরা জানি যে শর্টের পরে অর্থাৎ সাফিক্স ব্যবহার করে, ইএনটা যদি ইএন শেষে ব্যবহার করি অর্থাৎ সাফিক্স করি, শর্টেন মানে হচ্ছে সংক্ষিপ্ত করা, এটা ভার্ব হয়। আর পাওয়ারকে যদি আমরা ভার্ব করি তাহলে এম্পাওয়ার, ইএম আমরা পূর্বে অর্থাৎ সাফিক্স যোগ করি, কিন্তু ইএন যোগ করতে বলা হয়েছে। তো আমরা জানি যে সার্কেল মানে বৃত্ত, আর এর পূর্বে যদি ইএন যোগ করি এনসার্কেল মানে বৃত্তায়িত করা বা বৃত্তায়ন করা, তো সেই অর্থে মূলত এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট, অর্থাৎ সার্কেলের পূর্বে ইএন যোগ করলে একটি ভার্ব হবে। সো অপশন ডি হচ্ছে কারেক্ট, এনসার্কেল হবে। So thank you for watching this video. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, আর যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্ট সেকশনে জানান, আর শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিবেন।